ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম গ্রাঙ্গিং গ্রংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহা। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 25শে সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার, 8ই আশ্বিন শুক্লপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকে দিনে তুলা রাশিতেই থাকছে এবং সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে 7টা 9 মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপর বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। বন্ধু, লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন সরাসরি আমরা আলোচনা করব মেষ রাশি থেকে একদম মীন রাশি পর্যন্ত পরপর আলোচনা করব। মেষ রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, 27 ডট নিয়ে আপনারা এগোচ্ছেন। 27 ডটটা খারাপ নয়, মোটের উপরে ভালো। সাথী এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে তুলা রাশিতে চন্দ্র যেহেতু যাচ্ছে, তাই আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, আর স্ট্রেসজনিত কারণে সমস্যার সৃষ্টি হতে পারে শারীরিক, তাই একটু সতর্কতার দরকার আছে। আর শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো মনোযোগ একটু দিতে হবে লেখাপড়ার ক্ষেত্রে। তবে বিকালের দিকে বেশি করে উন্নতির যোগ থাকছে আপনাদের। খরচ খরচা কিছুটা বাড়তে পারে, তবে আয় হবে না যে তা নয়, খরচ খরচা কিন্তু বাড়তে থাকছে আজকের দিনে। অফিসের কাজের চাপ থাকবে কিছুটা, তবে সন্ধ্যার পরে সাফল্য বেশি পাবেন। নতুন বিনিয়োগের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে লাভ ওঠানোর সুযোগ থাকছে। প্রেমের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আপনার মধ্যে থাকবে বলে মনে করছি আজকের দিনে। ছোটোখাটো ঝগড়াঝাটি দাম্পত্য জীবনেও হতে পারে আজকের দিনে। আজকের দিনে ভ্রমণ সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পাবেন বলে মনে করছি। সন্তানদের জন্য আজকের দিনে নতুন সুযোগ আসতে চলেছে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। সূর্য প্রণাম করে আজকের দিনে এগোন, ভালো হবে। লাল রং ব্যবহার করুন। 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত সময়টা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য আবারও অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, শক্তি, সাহস, উদ্যম আপনাদের মধ্যে থাকছে, আর অর্থ লাভের সম্ভাবনা থাকছে, কাজের অগ্রগতি থাকবে আজকের দিনে। আজকের দিনে মেডিকেল সংক্রান্ত চেক আপ আজকের দিনে করার দরকার থাকতে পারে এবং সে কারণে ভ্রমণ হতে পারে আজকের দিনে। সন্ধ্যায় সতর্ক থাকবেন, তর্ক বিতর্ক করে যে সমস্যার মধ্যে যাতে না পড়েন খেয়াল রাখবেন। চ্যালেঞ্জ থাকবে আজকের দিনে, একটু সকালের দিকে একটু চ্যালেঞ্জ থাকছে, বিকালের দিকেও চ্যালেঞ্জ থাকছে আজকের দিনে। বরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, উন্নতির যোগ থাকছে, আর্থিকভাবে লাভবান হবেন, স্বাস্থ্য ভালো যাবে।
কাজের ক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতাও আপনি পেতে যাচ্ছেন। পারিবারিক সুখ মোটের উপর সন্ধ্যার দিকে থাকছে, তবে শপিং হওয়ার জন্য কিছু খরচ খরচা হতে পারে। সামাজিক কাজের ক্ষেত্রে আপনি সক্রিয়তা অর্জন করবেন এবং নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধির যোগ থাকছে আজকের দিনে। কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনার বৃদ্ধি পাবে। মানসিক চাপ কিছুটা থাকবে বটে, খরচের পাহাড়ও হতে যাচ্ছে আজকের দিনে। আর পরিকল্পনাটা সঠিকভাবে গ্রহণ না করলে না প্রবলেম হতে পারে। অপ্রয়োজনীয় ঝুঁকি না নিলেই আপনাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি আজকের দিনে। বৃষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনাদের 27 ডট নিয়ে এগোনো হচ্ছে, তো খারাপ নয়, 27 ডটটা মোটের উপরে ভালো। শারীরিক দিক থেকে আপনাদের খারাপ নয়, বিশ্রাম নেই, একটুখানি কম শক্তি আছে আজকের দিনে। যোগা প্রাণায়াম করে শক্তি সঞ্চয় করার চেষ্টা করুন। সাথী এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র আপনার তুলা রাশি দিয়ে যেহেতু যাচ্ছে, তাই আপনাদের একাগ্রতা কম হতে পারে লেখাপড়ার ক্ষেত্রে। শিক্ষার ক্ষেত্রে আপনার আজকের দিনে উন্নতির জন্য চেষ্টা করতে হবে এবং শিক্ষকদের কথাবার্তা শুনে চললে ভালো হবে। অপ্রত্যাশিত খরচ খরচা কিছুটা হতে পারে আপনাদের। চাকরির ক্ষেত্রে শুভ খবর হতে পারে, ভালো যোগ আছে আজকের দিনে। পদোন্নতি বা আপনার কাজের ক্ষেত্রে কিছু সাফল্য প্রাপ্তি এগুলো থাকবে। ব্যবসার ক্ষেত্রে নতুন চুক্তি আজকের দিনে এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে, তবে সন্ধ্যার পরে যদি করেন ভালো হবে, লাভজনক জায়গা তৈরি হবে। প্রেমের ক্ষেত্রে মজবুতি আপনার ক্ষেত্রে থাকছে, মানসিক শান্তি পাবেন আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে। আজকের দিনে কাছাকাছি কোনো ভ্রমণ হলেও হতে পারে। সন্তানের পড়াশোনার উন্নতির জন্য আপনার মানসিক শান্তি থাকছে। আজকের দিনে বিষ্ণু ও শ্রী বিষ্ণুর নাম জপ করুন এবং সাদা রং ব্যবহার করুন। 6 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে এবং সকাল 9টা থেকে 11টা পর্যন্ত সময়টা বেশ ভালো। বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন নক্ষত্র কি বলছে দেখা যায়। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। পরিকল্পনা মাফিক কাজকর্ম করুন আর সতর্ক থাকতে হবে, চোখ কান করে রাখতে হবে সমস্ত বিষয়ের ক্ষেত্রে। অর্থ অপচয় করতে যাবেন না আজকের দিনে। তবে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যদি থাকে আর সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মানসিক চাপ বাড়বে, যোগা প্রাণায়াম করে সেগুলো থেকে রিলিফ পেতে হবে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক শান্তি থাকছে। আজকের দিনে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব থাকবে বটে, তবে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আজকের দিনে ইমোশনাল সিদ্ধান্ত এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে উচ্চ আকাঙ্ক্ষা আপনার সাফল্য পেতে যাচ্ছে, কাজের অগ্রগতি পাবেন, অর্থ লাভ হতে পারে, স্বাস্থ্য আপনার ভালোর দিকে যাবে আজকের দিনে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য পাবেন, ফিটনেস বজায় থাকছে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে।
মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে 19 নয় 30 ডট হবে, 30 ডট নিয়ে এগোচ্ছেন। 30 ডট খারাপ নয়, অনেকটা ভালো। আর আপনাদের সাথী এবং বৈশাখা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আপনার তুলা রাশি দিয়ে যাচ্ছে, তাই আপনাদের সর্দি কাশি সংক্রান্ত সমস্যায় ভুগতে হতে পারে। আর যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, শিক্ষার ক্ষেত্রে যুক্ত আছেন, পরীক্ষা আছে, ইন্টারভিউ আছে, ভালো ফল পাবেন আজকের দিনে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন, নতুন কাজের গতি আপনার পাওয়ার সম্ভাবনা থাকছে, চাকরির ক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে আজকের দিনে। প্রেমে সাকসেস হতে যাচ্ছে, দাম্পত্য জীবনে বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং সন্তানের জন্য গর্ববোধ আপনার ক্ষেত্রে হতে যাচ্ছে আজকের দিনে। মা দুর্গাকে স্মরণ করে এগোবার চেষ্টা করুন, সবুজ রং ব্যবহার করুন, 5 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে বিকালবেলা 3টে থেকে 5টা পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। চলুন আলোচনা করা যাক নক্ষত্র নিয়ে। আর আপনাদের এই চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন আলোচনা করা যাক। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ফিটনেস বজায় থাকছে, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে সর্বাগ্রে সাফল্য পেতে যাচ্ছেন, স্বাস্থ্য ভালো থাকবে, অর্থ লাভ হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। আপনার শক্তি বা ঊর্জা অনেকটা বেশি থাকছে আজকের দিনে, উচ্চ আকাঙ্ক্ষাও পূর্ণ হতে পারে আপনার ক্ষেত্রে। আদ্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে অপ্রত্যাশিত উন্নতির যোগ দেখা যাচ্ছে। আজকের দিনে পরিবর্তনশীল লাভ হতে যাচ্ছে। আজকের দিনে আপনাদের নেটওয়ার্কিং কাজের সঙ্গে যারা যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। টেকনোলজি কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে জ্ঞান বৃদ্ধির যোগ থাকছে, লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, উন্নতি হবে। আজকের দিনে আপনার ধর্মীয় অনুষ্ঠানেও যোগদান করতে গেলে ভালো ফল পেতে যাচ্ছেন, ধর্মীয় কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন আজকের দিনটায়। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য আপনারা 37 ডট নিয়ে এগোচ্ছেন, হিউজ ডট নিয়ে এগোচ্ছেন, কিন্তু আপনার তুলা রাশিতে চন্দ্র বসে আছে এবং সাথী ও বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকছে। তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে মানসিক চাপ কমে যেতে পারে আপনার। লেখাপড়ার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, জমি জায়গা, বাড়ি গাড়ি, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে। চাকরির ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পেতে যাচ্ছেন, সাফল্য পাবেন কাজের জায়গায়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিনিয়োগ করছেন নতুনভাবে, সেক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, যেরকমভাবে চলছে চলতে নেই। মানসিক দূরত্ব প্রেমের ক্ষেত্রে বাড়তে পারে, সতর্কতা কিছুটা দরকার আছে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে একটু স্থিতিশীলতা বজায় থাকবে বলে মনে করছি। বিদেশ ভ্রমণের জন্য যারা চেষ্টা করছিলেন আজকের দিনটা সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে সন্তানের কৃতিত্বে আনন্দ লাভ হওয়ার সম্ভাবনা থাকছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে চন্দ্রদেবকে স্মরণ করুন, বীজ মন্ত্র জপ করুন, সাদা রং ব্যবহার করুন, 2 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর আজকের দিনে 7টা থেকে সকালবেলা 7টা থেকে 9টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো।
লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন নক্ষত্র কী বলছে দেখা যাক। পুনর্বসু নক্ষত্রের বন্ধু বলছে আজকের দিনে শিক্ষার ক্ষেত্রে বা ধর্মীয় কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশিই থাকছে। জ্ঞান বৃদ্ধির যোগ আজকের দিনে থাকছে। পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে চ্যালেঞ্জ থাকবে কাজের মধ্যে, স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা থাকছে, তবে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থ সংক্রান্তীয় লেনদেনের ক্ষেত্রে সতর্কতা ভীষণভাবে দরকার আছে। বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো আজকের দিনে, ধৈর্য ধরে কাজকর্ম করুন। অশ্লেষা নক্ষত্রের বন্ধু, আপনাদের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে উন্নতির যোগ দেখা যাচ্ছে, তবে বিভ্রান্তির শিকার হতে পারেন। কাজের ক্ষেত্রে যে কোনো কাজই করুন না কেন খুব সচেতনভাবে কাজকর্মগুলো করতে হবে আজকের দিনে। ডকুমেন্ট যাচাই না করে কোনো কিছুতে সাইন করতে যাবেন না, তাতে সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকছে। সিংহ রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ হতে যাচ্ছে। আজকের দিনে 32 ডট নিয়ে গেছে, অনেকটা ভালো দেখতে পাচ্ছি, শুভ ব্যাপারটাই থাকছে। চন্দ্র আজকের দিনে আপনার তুলা রাশিতেই থাকছে, ভালো জায়গায়। সাথী এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, আজকের দিনে আপনার শক্তি বা ঊর্জা বাড়বে। চোখের সমস্যা কিছুটা হলেও হতে পারে, তবে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করুন। উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন আজকের দিনে সাফল্য পেতে যাচ্ছেন। ঋণ শোধের ব্যাপারে আজকের দিনে আপনার এগোতে হবে, সুযোগও আসবে। আর ধার করতে যাবেন না আজকের দিনে। নেতৃত্ব দেওয়ার সুযোগ অনেকটা পেতে যাচ্ছেন আজকের দিনে। চাকরির ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগটা আপনাদের আজকের দিনে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন। আজকের দিনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কম্পিটিশন লেভেল বাড়লেও আজকের দিনে সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন। আর্থিকভাবে লাভবান হবেন। প্রেমের ক্ষেত্রে নতুন সূচনা হতে যাচ্ছে আজকের দিনে এবং বন্ডিংটা ভালো হবে। দাম্পত্যের ক্ষেত্রেও বন্ডিং ভালো হতে যাচ্ছে আজকের দিনে। আপনাদের ভ্রমণ ভালোর দিকে যাবে বলে মনে করছি। সন্তানের স্বাস্থ্য নিয়ে আজকের দিনে আপনার টেনশন বাড়তে পারে, সতর্কতার দরকার আছে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে স্মরণ করবেন। কমলা রং ব্যবহার করুন। এক সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সকাল 11টা থেকে 1টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। বন্ধু, লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন নক্ষত্রগুলো কি বলছে দেখা যাক। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে আপনার কিছুটা সময় দিতে হবে আজকের দিনটা, মাথায় রেখে চলবেন। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে আপনার। কাজের ক্ষেত্রে সম্মান লাভ প্রাপ্তির সুযোগ থাকছে। পারিবারিক সুখ পাবেন আজকের দিনে। অর্থ মোটামুটি স্থির থাকছে আজকের দিনে, লাভ ওঠানোর সুযোগ থাকছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে অনুকূল জায়গা তৈরি হতে যাচ্ছে। আজকের দিনে প্রেম রোমান্সের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সৃজনশীল কাজে সাফল্য পাবেন। স্বাস্থ্য ভালো যাবে বলে মনে করছি। আজকের দিনে আপনার সামাজিক অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের স্বাস্থ্য এবং কাজেতে সাধারণ গড়পড়তা একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, অর্থের খরচ হতে যাচ্ছে আজকের দিনটা। তবে বিকেলের পরে আপনার উন্নতির যোগ থাকছে, স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়ার দরকার আছে, কিন্তু আর্থিক জায়গাটা হয়তো বিকালের পর থেকে আপনার কিছুটা উন্নতির যোগ থাকবে বেশি করে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে 18 ডট নিয়ে এগোনো হচ্ছে। ডটটা কিছুটা কম বটে, কিন্তু দ্বিতীয় ভাবটি চন্দ্র এগোচ্ছে সাথী এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনটায় অর্থ সঞ্চয় বাড়বে বলে মনে করছি। আর্থিকভাবে লাভবান হবেন, পারিবারিক দিক থেকে সাহায্য পেতে পারেন আজকের দিনে। তবে শিক্ষার ক্ষেত্রে সমস্যা একটু তৈরি হতে পারে, একাগ্রতা না, শিক্ষার ক্ষেত্রটা ভালোই হবে, একাগ্রতা বাড়বে এবং সাকসেস পেতে যাচ্ছেন শিক্ষার ক্ষেত্রে। স্বাস্থ্যের ব্যাপারে একটু হজমজনিত গণ্ডগোল হলেও হতে পারে। চাকরি ক্ষেত্রটা ভালো হবে, কাজের চাপ থাকবে, কিন্তু তবুও ভালো ফল পাবেন, ভালো ফল মিলবেই মিলবে। ব্যবসার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, তবে আজকের দিনে নতুন কোনো এগ্রিমেন্ট করা বা পার্টনারশিপকে ইনক্লুড করা এগুলো থেকে দূরে থাকলে আপনার ক্ষেত্রে ভালো হবে। প্রেমের ক্ষেত্রে মোটের উপরে ভালো, পুরানো প্রেমও আজকের দিনে বন্ডিং হতে পারে আরও ভালো করে, আর ভেঙে যাওয়া প্রেম আবার জোড়া লাগতে পারে আজকের দিনে ভালো। দাম্পত্য জীবনে শান্তিপূর্ণ আজকের দিনে সহাবস্থান থাকছে, ভালো হবে। ব্যবসায়িক ভ্রমণ হতে পারে আজকের দিনে। সন্তানের শিক্ষার ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে এবং যারা চাকরি বাকরির চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে মানে আপনার সন্তানরা চাকরি বাকরির চেষ্টা করছিল, সেক্ষেত্রে কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে গণেশজিকে আরাধনা করে এগোন আর বাদামি রং ব্যবহার করুন। 5 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। বিকালবেলা 2টো থেকে 4টে পর্যন্ত সময়টা আপনারা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন নক্ষত্রগুলো কি বলছে দেখা যাক। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে স্বাস্থ্যের যত্ন নিতে হবে, অর্থ খরচা হতে পারে। আর আজকের দিনে যে কোনো কাজই করুন না কেন একটু ধ্যান দিয়ে করতে হবে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীল কাজে সাফল্য আছে, তবে মানসিক অস্থিরতা আপনার থাকবে আজকের দিনে। আর্ট অ্যান্ড ক্রাফটের ক্ষেত্রে ফোকাস করলে ভালো ফল পাবেন। সন্ধ্যায় মানসিক শান্তি পাবেন বলে মনে করছি আজকের দিনটা। চিত্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে কাজের ক্ষেত্রে অগ্রগতি আছে, আর্থিকভাবে লাভবান হবেন, স্বাস্থ্য মোটের উপরে ভালো যাবে বলে মনে করছি, ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য আপনারা 25 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ না, মোটের উপরে ভালো। আর চন্দ্র আপনার রাশি বা লগ্নের মধ্যেই থাকছে।
সাথী এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে, সেক্ষেত্রে বলবো আপনার নতুন উদ্যম থাকছে, ভালো ফল পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে স্বাস্থ্যের মধ্যে ঊর্জা থাকছে ভালোই। পরীক্ষার জন্য আজকের দিনটা শুভ। আর্থিক জায়গাটা উন্নতির যোগ্য থাকছে আজকের দিনে। চাকরির ক্ষেত্রটা ভালো হবে এবং সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। ব্যবসা বাণিজ্যের দিকটাও খারাপ না, মোটের উপর ঠিকঠাক থাকবে। লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনে। প্রেমেতে দৃঢ়তা থাকছে আজকের দিনে। সম্পর্কের ক্ষেত্রে মধুরতা বাড়বে এবং দাম্পত্য জীবনেও আজকের দিনে বন্ডিংটা ভালো হতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন আজকের দিনে এবং দূরযাত্রায় লাভদায়ক জায়গা তৈরি হবে। সন্তানের সঙ্গে আজকের দিনে মিষ্টি মধুর কথাবার্তা হচ্ছে এবং সন্তানের লেখাপড়ার ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে। যারা চাকরি বাকরি করার জন্য চেষ্টা করছিলেন আজকের দিনে ইন্টারভিউ আছে, কিছুটা পজিটিভ ভাইব্রেশন থাকছে। শ্রীবিষ্ণুকে স্মরণ করে এগোবার চেষ্টা করুন, নীল রং ব্যবহার করুন। 7 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সন্ধ্যা 6টা থেকে 7টা, 6টা থেকে 8টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হতে যাচ্ছে। বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আলোচনা করা যাক নক্ষত্রগুলো নিয়ে। চিত্রা নক্ষত্র, আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে যে কোনো প্রজেক্টে হাত দেবেন সেই প্রজেক্ট সাফল্য পাবে আজকের দিনে। স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, কাজের ক্ষেত্রে অগ্রগতি পাবেন, অনুকূল অবস্থা হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। সাথী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা যোগাযোগের মাধ্যমে যারা ব্যবসা বাণিজ্য করেন, সেলস মার্কেটিং করেন, ভালো হবে। অপ্রত্যাশিত লাভ ওঠানোর সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। নতুন চুক্তি সই করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস হবে, আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, ধর্মীয় কাজে ভালো প্রোগ্রেস হতে যাচ্ছে আজকের দিনটা। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনাদের 30 ডট নিয়ে এগোনো হচ্ছে, খারাপ নয় 30 ডট, কিন্তু দ্বাদশ ভাব দিয়ে আপনার চন্দ্র যাচ্ছে সাথী এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তাই রক্তচাপজনিত যদি সমস্যা থাকে তাহলে নিয়ন্ত্রণ করার দরকার আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু সাফল্য পাবেন আজকের দিনে। অপ্রত্যাশিত ক্ষেত্র থেকে কিছুটা লাভ ওঠানোর সুযোগ থাকলেও ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। চাকরি ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হবে, সমস্যার সৃষ্টি হতে যাচ্ছে, অতিরিক্ত দায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে আজকের দিনে। বিদেশ যাত্রার মতো সুযোগ সুবিধা আজকের দিনে হতে পারে। আজকের দিনে বিদেশ থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসাতে রিইনভেস্টমেন্ট আজকের দিনে না করাই ভালো। প্রেমের ক্ষেত্রে সম্পর্কে বন্ডিংটা কিছুটা ভালোর দিকে যাবে বলে মনে করছি। আর দাম্পত্য জীবনের বোঝাপড়া কিছুটা উন্নতি হবে বলে মনে করছি। অ্যাভারেজ একটু ভালো হবে আর কি। সন্তানের শরীর স্বাস্থ্য ব্যাপারে টেনশন ছিল, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন বলে মনে করছি। হনুমান চালিসা পাঠ করে এগোবার চেষ্টা করুন, লাল রং ব্যবহার করুন। 9 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত সময়টা অনেকটা ভালো হতে যাচ্ছে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। আর চ্যানেলটি আপনাদের, বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সমস্ত ভিডিওর আপডেটগুলো তাহলে সময় মতো পেয়ে যাবেন। চলুন নক্ষত্র কি বলছে দেখা যাক। আজকের দিনে বিশাখা নক্ষত্রের বন্ধু ধর্মীয় কাজের ক্ষেত্রে প্রোগ্রেস হতে যাচ্ছে, ভালো হবে। আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে। বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে পেতে যাচ্ছেন। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে টেনশন বাড়বে, শরীর স্বাস্থ্যের দিকটা ভীষণ নজর দিন, ধৈর্য ধরে সমস্ত কাজগুলো করুন। বড় পরিবর্তন আজকের দিনে কিছু করতে যাবেন না, এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে যোগাযোগের মাধ্যমে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকলেও কিছুটা বিভ্রান্তির শিকার হতে পারেন। তথ্য যাচাই না করে কোনো রকম কাগজে সই সাবত করতে যাবেন না, তাতে সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। ধনুরাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনারা 28 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, 28 ডট ভালো। তবে আপনার হচ্ছে গিয়ে একাদশ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে সাথী এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। আর স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে আপনার সক্রিয়তা বাড়বে, বিদেশ যাত্রার মতো সুযোগ সুবিধা হতে পারে, লেখাপড়ার জন্য সুযোগ সুবিধা অনেকটা বৃদ্ধি পেতে চলেছে। ভাগ্য আপনার ভালো অর্থ লাভ ওঠানোর সুযোগ থাকছে। চাকরি জীবনের ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, নতুন প্রকল্পের ক্ষেত্রে আপনি অংশগ্রহণ করতে পারেন, লাভ ওঠানোর সুযোগ থাকবে। প্রেম প্রীতি ভালোবাসাতে আজকের দিনে নতুনভাবে আপনার সাহস বাড়ছে এবং ভালোবাসার গতি আজকের দিনে ঊর্ধ্বমুখী হতে যাচ্ছে। আজকের দিনটা ভালো হবে, আকাশে বাতাসে ভাসবেন আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে পারিবারিক সুখ আজকের দিনে থাকছে। ধর্মীয় ক্ষেত্রে আজকের দিনে ভ্রমণ হতে পারে, ভালো হবে। সন্তানের কৃতিত্বে আজকের দিনে আপনি আনন্দিত হতে যাচ্ছেন, ভালো হবে। শ্রী বিষ্ণুকে স্মরণ করে এগোন, হলুদ রং ব্যবহার করুন। 3 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সকাল 9টা থেকে 11টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে বলে মনে করছি। বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন নক্ষত্র কি বলছে দেখা যাক। আজকের দিনে মূলা নক্ষত্র বলছে আজকের দিনে আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে বৃদ্ধির যোগ থাকছে, স্বাস্থ্যের উন্নয়ন হতে যাচ্ছে আজকের দিনে। মেডিটেশন করুন, সাফল্য পাবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজকের দিনে অনুকূল হতে যাচ্ছে, আপনাদের সম্পর্কের ক্ষেত্রে ভালো হবে, আর্থিক ক্ষেত্রে সাফল্য পাবেন এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে কাজের ক্ষেত্রে অগ্রগতি হতে যাচ্ছে, কিন্তু অহংবোধ এড়িয়ে চললে তবেই সম্পর্ক ভালো থাকবে, নাহলে বাজে পরিস্থিতি হতে পারে। টিম ওয়ার্কের ক্ষেত্রে সাফল্য পাবেন বলে মনে করছি। মকর রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে 33 ডট নিয়ে এগোনো হচ্ছে। 33 ডট অনেকটা ভালো ডট, ভালো ফল পাওয়ার আর চেষ্টা করলে ভালো অনেকটাই হতে যাচ্ছে।
আজকের দিনটায় তো আপনার তুলা রাশিতে চন্দ্র থাকছে সাথী এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, সেক্ষেত্রে আমি বলবো পরীক্ষায় সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। চাকরি ইন্টারভিউ আছে, ভালো ফল পাবেন। তবে জয়েন্টে জয়েন্টে ব্যথা হতে পারে, আপনার গায়ে হাতে পায়ে যন্ত্রণা হতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন। ব্যয়ের জায়গাটা কম হতে যাচ্ছে, ব্যয়ের চেয়ে আয় বেশি হবে বলে মনে করছে আজকের দিনে। সহকর্মীদের সাহায্য পেতে যাচ্ছেন চাকরি ক্ষেত্রে, সেক্ষেত্রে ভালো হবে আজকের দিনে। ব্যবসার ক্ষেত্রে মিশ্র ফল পাবেন আজকের দিনে, আপস অ্যান্ড ডাউনস চলতে থাকবে। প্রেমের ক্ষেত্রে মানসিক দূরত্ব যাতে বৃদ্ধি না পায় সেদিকটা খেয়াল রাখুন। সম্পর্কের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পেশাগত জীবনের ক্ষেত্রে ভ্রমণ সফলতা দিয়ে যাবে বলে মনে করছি আজকের দিনে। সন্তানের অগ্রগতি দেখা যাচ্ছে, সন্তানের লেখাপড়ার ক্ষেত্রটা ভালো হবে। শনিদেবকে স্মরণ করুন, কালো রং ব্যবহার করুন। 8 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বিকাল 4টে থেকে 6টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম হতে যাচ্ছে। বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন নক্ষত্রগুলো কি বলছে দেখা যাক। উত্তরাষাঢ়া নক্ষত্র বন্ধু, উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অহংবোধ আপনার পতনের মূল কারণ হতে পারে, খেয়াল রাখতে হবে। তবে কাজের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি দেখা যাচ্ছে। টিম ওয়ার্ক করুন, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখুন, তবেই সাফল্য পাবেন। শ্রবণা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে শিক্ষার ক্ষেত্রে সাফল্য আছে, পারিবারিক শান্তি বজায় থাকবে বলে মনে করছি। তবে অপরের কথা শুনুন, আপনার কথা গাজরি করে অপরের উপরে চাপিয়ে দিতে যাবেন না, তাতে সমস্যার সৃষ্টি হতে পারে আজকের দিনে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন, আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। গ্রুপ অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করলে আজকের দিনে সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে বলে মনে করছি। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনারা 21 ডট নিয়ে এগোচ্ছেন। ডটটা কম আছে বটে, কিন্তু ভালো জায়গা দিয়ে চন্দ্র এগোতে থাকছে আপনারা। আর সপ্তম অষ্টম নবম ভালো জায়গা দিয়ে এগোচ্ছে এবং সাথী ও বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে, ভালোর দিকে যাবে বলে আশা করছি। শিক্ষার ক্ষেত্রে একাগ্রতা বাড়বে আপনার ক্ষেত্রে, বিদেশি কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। পিতার সঙ্গে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি পেতে যাচ্ছে, ভালো হতে যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে আয় বৃদ্ধি হবে, তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, সর্দি কাশি জনিত সমস্যা আসতে পারে। চাকরির ক্ষেত্রে না নতুন সুযোগ আসার সম্ভাবনা আছে এবং সেই সুযোগকে কাজে লাগান, ভালো হবে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। প্রেমের ক্ষেত্রে দৃঢ়তা বৃদ্ধি পাবে আপনার এবং দাম্পত্যের ক্ষেত্রে পারিবারিক আনন্দ পেতে যাচ্ছেন। বন্ধুর সঙ্গে আজকের দিনে আপনার ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে।
প্রেমে ভ্রমণ হতে পারে, পারিবারিক ভ্রমণ হতে পারে, ব্যবসায়িক ভ্রমণ এবং চাকরি সূত্রে ভ্রমণ হতে পারে, হওয়ার চান্সটা আছে অনেকটাই। সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। শ্রীকৃষ্ণের নাম জপ করুন, নীলচে রং, বিশেষ করে সবুজ রং, নীলচে সবুজ রং আছে না, ওই রংটা ব্যবহার করুন। 4 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে আজকের দিনে। সকাল 7টা থেকে 9টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটি আপনাদের ভিডিওর সমস্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আলোচনা করা যাক। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনার কাজের ক্ষেত্রে অগ্রগতি হতে যাচ্ছে। গ্রুপ অ্যাক্টিভিটিতে আপনার ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, আর্থিকভাবে লাভবান হতে যাচ্ছেন। শতভিষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, গবেষণামূলক কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ উপার্জনের সুযোগ থাকছে। মেডিকেল ডিসিশনের ক্ষেত্রে কিছুটা ভালো ফল পেতে যাচ্ছেন। পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন আজকের দিনটা। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে জ্ঞান বৃদ্ধি হতে যাচ্ছে, আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর আজকের দিনে শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। ট্রাভেল সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনারা 29 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ না, মোটের উপরে ভালো বলতে পারা যেতে পারে। আর ভালো জায়গা দিয়ে আপনার ভালো জায়গা কি বলবো, অষ্টম হয়ে যাচ্ছে, অষ্টম ভাব দিয়ে চন্দ্র যাচ্ছে, সাথী এবং বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। একটু হালকা অসুস্থতা দেখা দিতে পারে আর কি, সেই জায়গাটা একটু শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু নজরদারি করতে হবে আর কি আপনাকে। আর ভাগ্যের সহায়তা কিছুটা পাবেন বটে। পদোন্নতির মতো চাকরির জায়গাটা ভালো হলেও হতে পারে, স্বীকৃতি পেতে পারেন আজকের দিনে। ব্যবসার ক্ষেত্রে আজকের দিনে লাভ ওঠানোর সুযোগ থাকছে। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা শিক্ষা গ্রহণ করছেন উন্নতির যোগ থাকছে। প্রেমেতে আজকের দিনে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দৃঢ়তা বৃদ্ধি পাবে। ভ্রমণও হতে পারে, জলপথে ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের সঙ্গে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি পেতে যাচ্ছে এবং আপনাদের সন্তানের সুখে সুখী হতে যাচ্ছেন আজকের দিনে। বিষ্ণু পূজা করুন, বিষ্ণুদেবের সহস্রনাম জপ করুন, আকাশি কালার বা নীল কালার ব্যবহার করতে পারেন। দুই সংখ্যাটা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন নক্ষত্রগুলো কি বলছে দেখা যাক। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দেখা যাচ্ছে জ্ঞান বৃদ্ধির যোগ থাকছে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে শান্তির যোগ থাকছে। শিক্ষা ক্ষেত্র বা ট্রাভেলিংয়ের ক্ষেত্রে প্ল্যান করে চলুন, আজকের দিনে সাফল্য পাবেন।
উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে স্বাস্থ্য সমস্যা কিছুটা আসতে পারে। আজকের দিনে দিনভর চ্যালেঞ্জ থাকবে। আজকের দিনে রেস্ট নেওয়ার দরকার আছে, শরীরকে একটু রেস্ট দিতে হবে আজকের দিনে। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে লাভজনক জায়গা তৈরি হবে বটে, কিন্তু মানসিক অস্থিরতা অনেকটা বাড়তে পারে আজকের দিনে। আপনার কমিউনিকেশন স্কিলটাকে বাড়াবার দরকার আছে, সেটা যদি বাড়ান আপনাদের ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই কাজে লাগবে আশা করি। আর লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের জন্য অন্যান্য ভিডিওগুলো দেওয়া হয়ে থাকে, সেগুলো দেখুন, পঞ্চাঙ্গের ভিডিও আর নামের প্রথম অক্ষর দিয়ে আপনাদের কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে নিউমারোলজি অনুযায়ী, অর্থাৎ 1 থেকে 9-এর মধ্যে মূলাঙ্ক অনুযায়ী আপনার কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে, এই সমস্ত ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কাজে লাগান, অবশ্যই সাফল্য পাবেন। ধন্যবাদ বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।